ভাই একটু দরজাটা খুলবেন?
কে রে? ও তুই?
হাই।
আচ্ছা ঘরে ঢুকলে কিন্তু পা মুছে ঢুকতে হবে।
আচ্ছা ঢুকবো নে। ওই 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 ওই, ওই ওই ওই।
আরে বসবো আটটু বস।
আচ্ছা ঠিক আছে, এখন আমি যাই।
এবার এ তুই কি হতো শখ? এবার এটা তোর জামাই মাথা না, এটা আমার মাথা। স্যার কইছি স্যার, নাইলে কিন্তু ভালো হইবে না। স্যার তুই তোর জামাই মাথা খাস, তুই আমার মাথা খাস না, কি তোর সমস্যাটা কোন জায়গায়? হ্যাঁ
এই দোস্ত, মোর পিঠটা একটু খাওয়া যাই দে দি। আয়, কোন জায়গায় খাওয়া যাই দে? এই দে, হয়, এই দে খাওয়া যাই দে। ওরে মজা, কি সুন্দর খাওয়া যাইতে পারো তুই, দেখছ নি এত সুন্দর খাওয়া যাইতে পারো তুই। আয়, মুই একটু খাওয়া জান শিখছিলাম। কি রে দোস্ত, কেমন আছস? ভালো আছস নি?
এ তুই আমার কামড় দিলি কে? তুই পারলে দরজা খোল, দেখ তোরে আমি কি করি। তুই আমার চিনস আমি কেডা? আমি এই এলাকার মস্তান। তুই আমার কামড় দিছিস, তোরে আজকে পাইছি, তোরে আর ছাড়ুম না আজকে। পারলে দরজাটা খুললে দে, দেখ তোরে আমি কি করি। এ বেটা তুই আসতে চালা, মোর কিন্তু ভয় হবে। ওরে বাবা রে, মোর কাম শেষ হয়ে গেছে। দেশে পান্ডা মারিয়া কোমরটা মনে হয় ভাঙছে।
কি রে বন্ধু, যদিও তুই আমার শত্রু, তারপর আজকে তোরে দেখে আমার মায়া লাগতেছে। তুই খালি পরি দে ওই জায়গায় বইয়া, কেমনে চুরি করে এটা তো জানবি না। এই দেখ, এই স্টাইলে আস্তে করে ধরবি, এদিক ওদিক তাকাইয়া আস্তে করে উপরে নিয়ে এই কামড় দিয়ে এরকমের আস্তে করে নিয়ে বেঁকে যাবি, বুঝছো? সারা জীবন খালি পরি দিয়ে যাও, কোনো কিছু তো খাইতে না। আমার কাছে এটা শিক্ষা রাখ, কাজে লাগবে। দেখ ভাই, তুই থাকস তাহলে আমি তাই পাতায়, আমার লগে লাগতে আইলে পড়ে যাবি গাতায়। ভালোর ভালো কইতে আসি, সময় থাকতে নামে যা, নিচের দিক চাইয়ে দেখ, পড়লে রক্ষা পাবি না।
পারলে পরমু আমি, তুই করিস না পাকনামি, যতই করো বাহানা মাপ কিন্তু পাবি না।
খাওন যেহেতু পাইছি এখন বাসায় নিয়ে যাবে। কি হলো, ছুটতে গেল গেল কই? ও এই জায়গায়। আবার ছুটতে গেল, বুঝলাম না খাওনটা এরকম আর না, ভালো রে খামচি দিয়ে ধরা লাগবে। ওকে আবার ছুটতে গেলে বুঝলাম না, খালি আমার আগে দৌড়ায় ধরছি এইবার খামচি দিয়ে। অক অক মুই দি পড়ে যে কাহিনী কি? ও এখন দেখি খাওন থেকে মুই পিছনে এই পড়ছি। হ্যাঁ মনে হয় খিদে বেশি লেগে গেছে, এখানে পায়ে বল পাই না। এরকম আর খাওয়ানে বুঝলাম না, শক্ত করে ধরা লাগবে। ধরছি এইবার দেখি উড়াল দিয়ে যাই থেকে নিয়ে বাসায় খামনে বাসায় বই যাইয়া। এ ভাই এ আমি ভুল রাস্তায় আই পড়ছি, তুই আমার সারিয়ে দিয়ে আমি চলে যাই, আমার মারিস না। অক দেহ দে অবস্থা কি, আমার উল্লেই ফল্লাই মারতে আসে। আরে ভাই আমার সারিয়ে দিয়ে আমি যাই, আমি ভুলে আই পড়ছি তোর, আমি তোর সাউনে তাই নাই তো, আমি চলে যাবো, তুই আমার সারিয়ে দে, একটু সারিয়ে দে। আল্লাহ রে, এইবারের মতো জানটা মনে হয় বাঁচছে। আবার ধরছে আমার কদি, এত মারলে আমি যামু কই ক, আমি কি যাইতে পারবো, আড্ডে যাইতে পারবো? আমি আমার যে হাত পা ভেঙে গেলেই দিতে আসো, আমি যামু কেমন? ছাড়িয়ে দে আমারে, আমি চলে যাই, আমি আর আমু না এই রাস্তায়, ভুলেও আর আমু না, তুই আমার ছাড়িয়ে দে, আমি আর আইতাম না, আমি যাইয়া। মনে হচ্ছিলাম ফাহে কাম হারি নেব, এটা আমার সেহ আজ দেখা। ওরে বাবারে, আমি পুরো ভয় পাইছি, খাওয়ানোর দরকার নাই, আগে জান বাঁচাই। দে লাভ দে তুই প্রথম। হ্যাঁ এবার ঠিক আছে, এখন তুই লাভ দি, বুঝছো? তুই তাড়াতাড়ি একটু দূরে যা, একটু দূরে যা। হ্যাঁ এই এবার ঠিক আছে, এখন এটা জোরে দৌড়ে লাভ দিবি, বুঝতে পারছো? বুঝছো? ওকে তুই মাঝখানে গেলি তুই সর, আমি একটু পজিশনটা ঠিক হয়ে লই। হ্যাঁ, এবার ঠিক আছে, এই আমি এরকম থাকবো, তুই লাভ দিবি, বুঝছো? দৌড়ে আই, হ্যাঁ দে লাভ দে, দৌড় দে, বাস, এই ঠিক আছে। ওকে করে গেলি গা?
তুমি মোরে হালাই দিলা কে?
খিদে লাগে, তাড়াতাড়ি খাওয়ান দাও। হ্যাঁ এই তো ঠিক আছে। ওকে এই ভাই, এই তুমি খাইলে লেখা দিলো আমারে খাইতে, তুমি খাইলে কা? আমি খামু না, আমার খিদে লাগছে না। ওকে এটাও দি তুমি খাইলেই দিলা, আমি জিভরে বাইরে হলাম, হেরফারও পাইলাম না বাগে। এরপর কিন্তু আমি খামু, তুমি খাবা না। হ্যাঁ এটা আমি খামু।
এ খায় দেখছো নি, চাবাই চাবাই খায়, খাইতে আর না কিছু না, দাঁত নাই, এবার খাইতে আইসে, আর আবার খিদে লাগে। সর যায় না, ভাত যা, আমার মতন খাবি, দেখ কেমনে খায়, দেখ এরকম থাবা দিয়ে খাইলে দিবি।
ওকে তুমি থাবা দিলে কা?
এ তুই আবার থাবা দিয়ে নিলি কে? চাবাই চাবাই খায় কেমনে দাও না, ফিরে থাবা দিলে কাঞ্চা কুঞ্চা লড়াই লাই দিমু, কই দিলাম। হয় না চুপ করে খাড়াই থাকবি হনস।
হন বেটা, আমি বড় হইলে মামা তোমার বিয়ে করবো। কি কষ্ট এসব উল্টা পাল্টা কথা। হ্যাঁ আমি অনেক চিন্তা করে দেখছি মামা তখন বিয়ে হলে ঘরে কেউ কই পারবে না তোর হর বদলি মানুষ খারাপ। দেখ ভাই আমি নিরীহ মানুষ, আমি কোনো দল করি না, আমার ছাড়িয়ে দে আমি যাই।
সত্যি কথা তুই কোন দল করো?
কইলাম তো আমি কোনো দল করি না, এরপর তোরা আমার খোঁজাও খা ক, আমার ছাড়িয়ে দে আমি যাই, আমার কিন্তু মাথা গরম হইলে আমি আবার কেউ ছাড়ি না। ভালো কথা কইছি গায়ে লাগলে না, এখন বস মজা করে কয় একাইতে দর্শি খেলে হেঁটে আইছিলানি কি মস্তানি ছুটে গেছে, দুইতে তাহলে হরবি না কেমন?
এ সাইডে দে, নাহলে কিন্তু ভালো হইবে না কই দিলাম।
এ তুই আমার ডিস্টার্ব করিস না, আমার খেলতে দে, সর আইন্দা যা, তোরে কিন্তু পাক্কা মারি একেবারে 12টা বাজে এলে যা, সর সর আইন্দা, আমার খেলতে দে। আবার আইসি দেখ কি অবস্থা, সর যা, আমি খেলি আনো, তুই আমার এরকম করিস না, সর। এখন কেমন লাগে তোরে কিন্তু এখন ভর্তা বানাই এলাই করে দিলাম, সর তুই এন বই থাক, এনে আবি না কিন্তু, এলে কিন্তু আর মারবো। দেখ আবার দরজায় এ বলে সহ্য কর দে গেলি গেই, দাঁড়া তোরে আমি বাইরের কাছে আনি, আয় তুই এদিকে আয়, তোর ধরবো আমি, তুই এদিকে আয়। আবার দে আবার আইসা, এখন কেমন লাগে দেখ, এই কি সহ্য ভাই, ধর একটা একটা ধরে আসতে দেবো, এই সর সর যা, আর দিকে কই গেলাম, সর যা সর, তোরে খারাপ তোরে তোর ধরতে পারলাম এই যাই আমি তোরে আমি ডেস্কের ভিতর ভরে দেবো, তোরে কিন্তু থাক, তুই আর বাইরে না কিন্তু। দেখ আবার আইসে আবার বাইরে গেছে, এই সহ্য হয়।